আজকে আমরা উত্তর আফ্রিকার একটি প্রাচীন দেশ মিশর সম্পর্কে জানব। মিশরের সরকারি নাম আরব রিপাবলিক অফ মিশর। দেশটির নাম ইংরেজিতে egypt আর বাংলায় মিশর। দেশের বেশিরভাগ অংশ আফ্রিকাতে অবস্থিত, কিন্তু এর সবচেয়ে পূর্বের অংশটির সিনাই উপদ্বীপ সাধারণত এশিয়ার অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। সিনাই উপদ্বীপ এশিয়া ও আফ্রিকার মহাদেশের মধ্যে ফল সেতুর মতন কাজ করে। মিশরের দক্ষিণে সুদান, পশ্চিমে লিবিয়া, উত্তরে ভূমধ্যসাগর আর পূর্বে রয়েছে ইসরায়েল ও লোহিত সাগর। মিশরের প্রধান নদী নীল নদ দেশটিতে দুটি অসমান অংশে ভাগ করেছে। নীল নদী উপত্যকা ও বদ্বীপ অঞ্চলে মিশরের বেশিরভাগ মানুষ বাস করে। প্রাচীন সভ্যতার ইতিহাস বিজড়িত দেশ মিশর নীল নদের তীরে অবস্থিত। মিশরের প্রতিটি জায়গায় জড়িয়ে আছে প্রাচীন ইতিহাসের গন্ধ। তাহলে বন্ধুরা, চলুন মিশর সম্পর্কে আরও কিছু নানান জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। প্রাচীন মিশরীয় ভাষায় দেশটির একটি নাম ছিল কমেন্ট বা কালো মাটির দেশ। মিশর অত্যন্ত প্রাচীন ইতিহাস সমৃদ্ধ একটি দেশ। এর ইতিহাস শুরু হয়েছে খ্রিস্টপূর্ব ৬০০০ বছরেরও আগে থেকে। তবে লিখিত ইতিহাস অনুযায়ী প্রায় ৩২০০ খ্রিস্টপূর্বাব্দ থেকেই একটি সংহত রাজনৈতিক শক্তি হিসাবে মিশর বিদ্যমান। ৬৪১ সালে আরব মুসলিমরা মিশরে আসলে মিশরের মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করে। তখন থেকেই মিশর মুসলিম ও আরব বিশ্বের একটি অংশ। আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী। বর্তমানে মিশর সমগ্র আরব বিশ্বের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। ২০০৫ সালে দেশটিতে প্রথম বহুদলীয় রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়। ১০,১০,৪০৮ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ৯.৫ কোটি মানুষের বসবাস। আফ্রিকা মহাদেশের তৃতীয় এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশে এটি একই সাথে আয়তনের দিক দিয়েও এটি বিশ্বের ২৯তম বৃহত্তম দেশ। মিশরের সরকারি ভাষা আরবি এবং দেশটির বেশিরভাগ মানুষ ইংরাজি একদমই জানে না। এছাড়াও এখানে আর্মেনীয় ভাষা, গ্রিক ভাষা এবং নীলদরীয় ভাষা প্রচলিত। দেশটির প্রায় ৯৪% মানুষ সুন্নি ইসলাম ধর্মের অনুসারী। তবে মিশর সুন্নি মুসলিম অধ্যুষিত দেশ হলেও তিনটি স্বীকৃত ধর্ম রয়েছে এখানে। এই তিনটি ধর্ম হল ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি।
মিশরের রাজধানী কায়রোয় আফ্রিকার সবথেকে বড় শহর নীল নদের তীরে গড়ে ওঠা এই শহরে সূচনা হয় একেবারে প্রস্তর যুগে। জলপথে যোগাযোগ স্থাপনের সুবিধার্থে বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে এই অঞ্চলটি। এই শহরের খুব কাছেই প্রাচীন মিশরীয় ব্যাবিলিয়ন শহর অবস্থিত ছিল বলে ধারণা করা হয়। নীল নদের বদ্বীপ এর শীর্ষে এই শহরের অবস্থান। নদীর অপর তীরে ছিল মিশরের প্রাচীন রাজধানী মেমফিস। পিরামিডের দেশ মিশরে ইসলামী শাসন আমলে ইতিহাস ও ঐতিহ্যের জন্য যে কোনো পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। ভ্রমণের জন্য এখানে অসংখ্য পর্যটন এলাকা রয়েছে। প্রথমে আসে alexandria র নাম, যেটি মিশরে দ্বিতীয় বৃহত্তম নগরী এবং মিশরের সর্ববৃহৎ সমুদ্র বন্দর। তারপর আসে প্রধান আকর্ষণ পিরামিড, স্ফিংস, abu simbel কর্মকের মন্দির, valley of the kings ইত্যাদি। অঞ্চলভেদে মিশরীয় রন্ধনশৈলীতে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু প্রভাব লক্ষ্য করা যায়। মিশরীয় রন্ধনশিল্পে প্রচুর পরিমাণে ডাল, শাকসবজি এবং ফল ব্যবহৃত হয়। মিশরের জাতীয় খেলা ফুটবল, দেশটির জাতীয় পাখি সোনালি ঈগল এবং জাতীয় ফুল পদ্মপাতার জলপদ্ম নামে পরিচিত। তাহলে বন্ধুরা, আজকের মতন এইখানেই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এই রকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য জানতে। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।